আমি বললেন, বিবি রে, আমার প্রশ্ন আরেকটা কি, আমাকে যখন তোমার বাবা হাতে তুলি দেয়, তোমাকে একটা না কোরআন শরীফ হাতে তোর আব্বা দিল, ওই কোরআনটা আমাকে দেও, আমি একটু নিয়ে চুমা খাবো। বিবি বলছে, না না স্বামী গো, আপনার উজু নাই, গোসল ঠিক নাই, আল্লাহর কোরআন তোমার হাতে দেওয়া যাবে না। ও স্বামী, কোরআন যদি নিতে চান আপনি উজু করে আসেন, গোসল করে আসেন, আপনি পাক অবস্থায় কোরআন পড়াবেন, না পাক অবস্থায় তোমার কোরআন দেব না, ওটা আমার ছাত্র জীবনের হেফজি কোরআন। স্বামী দৌড়ি দিয়া গোসল করেন, উজু করিয়া আসি, বললো, বিবিরে কোরআনটা দাও, আমি জীবনে কোরআন পড়া জানি না, তুমি না কোরআন হাফেজা। বিবির হাত থেকে কোরআনটা নিলেন, উজু গোসল করিয়া বিবির কাছে কসম করলো, এই বিবি রে, জীবনে কিছুই করতে পারলাম না, খোদার কসম করলাম, আল্লাহর কোরআন কসম করি ধরলাম, যতদিন পর্যন্ত আমি তোর মতন কোরআনের হাফেজ হব না অতদিন এই বাড়িতে আসবো না। বিবি তুমি থাকো, আমার মার খেদমত করো, বাবার খেদমত করো, আমি 24 ঘন্টায় আমি কোরআনের হাফেজ হয়ে আসবো। সুবহানাল্লাহ। যুবক কোরআনটা নিয়ে বৈজ্ঞানিক বুকের মধ্যে নিয়ে কান্দে, সব মাদ্রাসা যায় বলে, ভাই তাড়াতাড়ি হাফেজ বানিয়ে দাও, আমার বিবিকে ওয়াদা দিয়েছি 24 ঘন্টায় হাফেজ হয়ে আসবো। কইছে, না ভাই, অত সহজ না কোরআনে হাফেজ হওয়া। আবার এক মাদ্রাসায় যায়, আবার এক মাদ্রাসায় যায়, সবাই পাগলা পাগল মনে করি খেতে দেয়, এটা ব্রেন খারাপ হয়েছে রে, 24 ঘন্টা কেউ ওনাকে হাফেজ বানাইতে পারে। সব মাদ্রাসা থেকে দূর দূর থেকে কেঁদে দেয়। বৈজ্ঞানিক কান্দে, আল্লাহ, পৃথিবীর সব বিজ্ঞানী সব কিতাব পড়ে ব্রেন শেষ করলাম, আজকে 24 ঘন্টায় আমাকে কেউ কোরআনে হাফিজ বানাতে পারে না। ওরে কোরআনটা নিয়ে কান্দে, ওই পাহাড়ের জঙ্গলে গ্রামে বাজারে ঘুরে সবাই বলে রে, পৃথিবীতে এমন পাগল দেখি নাই, আল্লাহর কোরআন বুকে নিয়ে কেন কান্দে? সবাই খানা দেয়, খাইতে দেয়, কারো খানা খায় না, আল্লাহর কাছে খালি বিনয় ভাবে কান্দে, আল্লাহ তোর কোরআনটা আমাকে দান কর আল্লাহ। পৃথিবীর একজন ছাত্র ছিল বাবা, বাদশাহ হারুন রশিদের মাদ্রাসায় ছোটবেলায় গেছিল। ওই দিন উস্তাদকে বলছে, উস্তাদজি আপনি আজকে কোরআন পড়বেন, আমি শুনবো, আমি পড়বো না, আপনি শুনবেন।
ওস্তাদ বলছে, এই বেটা বাড়ি করে তোর, সারা জীবন পয়তে বুড়ে হয়ে গেলাম। বলছে হুজুর আমার বাড়ি হলো ও হুজুর দিলাম শহরে, আমার বাবার নাম হলো আবু সালে জঙ্গি মুসা, ও হুজুর আমার নাম আব্দুল কাদের জেলানি। হুজুর আজকে আপনি কোরআন পড়িবেন, মুখস্থ দিবেন, আমি শুনবো, না আপনি পড়িবেন আমি শুনবো? সুবহানাল্লাহ। হুজুর বলছে বেটা এইরকম ছাত্র জীবনে পাইনি রে বেটা, এই বেটা তুমি পড়ো, আমি তোর উস্তাদ শুনবো। আব্দুল কাদের গৌসুল আজম ওই দিন উস্তাদের কাছে কোরআন শরীফ আরম্ভ করলেন। আলিফ লাম মিম থেকে শুরু করি যখন 12 থেকে 13 পারা এক টানে মুখস্থ শুনেলেন। বলো বেটা রে তুমি রেস্ট না, অপেক্ষা করো, জিরি জিরি পড়ো। আব্দুল কাদের বন্ধ করলেন, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার পড়া মুখস্থ শুরু করলেন। 18 পারা যাওয়ার পরে আর পড়তে পারে না। ওস্তাদ বলে ব্যথা কেন আর পড়তে পারো না? ওস্তাদ গো আমার মা মূল ফাতেমা, আমার মা কোরআনের 18 পারা হাফেজা ছিল। আমার মা যখন কোরআন পড়ছিল আমার মার মুখে শুনি শুনি 18 পারা মুখস্থ করেছি। ও গো উস্তাদজি বাকি 12 পারা তোমার কাছে শিখতে আসলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বোনের আম্মানা, এখনো তোমার পেটে কোরআনের হাফেজ আসবে মা, মুফতি মৌলানা আসবে মা, মুহাদ্দিস আসবে মা। আহসানাত ফারজাহা, তোমার চরিত্র ঠিক রাখতে হবে ও মা, তোর পর্দায় থাকতে হবে মা। তুমি নিয়ত করো তোমার পেটে এখনো মুফতি পাঠিয়ে দিবে, আল্লাহ পাঠিয়ে দিবে, মুহাদ্দিস পাঠিয়ে দিবে। মা তোর চরিত্র ঠিক রাখতে হবে মা, তোর পর্দায় থাকতে হবে মা, আল্লাহ তোর পেটে বড় বড় আলেম ওলামা পাঠিয়ে দিবে। ও মা বোনেরা, পাগলা ওই বৈজ্ঞানিক কোরআনটা নিয়ে কান্দে, কোথাও পায় না 24 ঘন্টা হাফেজ বানিয়ে দিতে। এমন সময় এক বাজারে চলে গেলে সব বাজারের মানুষ বলে এটা কোন পাগল রে, কোরআন পড়ে বুকে নিয়ে কান্দে, খাবার দেয় খায় না, কিছুই খায় না, খালি কান্দে। রাত হলে কারো দোকানে থাকে না। ওই দোকানে ওই বাজারে এক আল্লাহর ওলি ছিল গো, উনি দেখছিলে কি লোকটা কিছু খায় না কেন, সারাদিনে কি খায়, হারে পাগলার মতো হয়ে গেছে। কোরআনটা বুকের মধ্যে নিয়ে কান্দে আর বলে আল্লাহ আমার বিবিকে কথা দিছি, আল্লাহ আমি 24 ঘন্টা হাফেজ হয়ে যাব, আল্লাহ আমাকে কেউ হাফেজ বানাতে পারে না, কোন দেশে গেলে আমি 24 ঘন্টা হাফেজ হব। ওই রাতের মধ্যে পাগলা কোরআনটা বুকে নিয়ে গাছের তলায় ঘুমায়, হায় কোরআন বুক থেকে নামায় না। ওই দেশের অলি স্বপ্নে দেখতেছে রে, যে পাগলটা দিনের বেলা দেখলাম, ইনি তো সত্যিকার একটা পাগল রে, কারো খানা খায় না, খিদের জ্বালা হইলে গভীর রাত্রে গাছের পাতা টানি নিয়ে খায়, কোরআনটা বারবার শুনে দেয়। আল্লাহর ওলি স্বপ্ন পায়া সকালবেলা বাজার আসি দেখে পাগলটা বসে আছে। বলে পাগল আয়া, এই দেশের কোন আলেম রে তো 24 ঘন্টায় কেউ হাফেজ বানিয়ে দিতে পারবে না। আরে পাগলা, আমি এমন একটা দেশ পাঠিয়ে দেব, সেই দেশে গেলে তোমাকে আল্লাহ 24 ঘন্টা হাফেজ বানাইবে। পাগল দৌড়িয়ে আসি বলল, চাচা কোন জায়গায় যাব, কোন দেশে? ওই দেশের অলি বলল, বেটারে তুমি লাহোর দেশে চলে যাও, লাহোর রাজ্যতে ও বেটা ইসমাইল লাহুরি নামে একজন অলি আছে, তার নাম ইসমাইল লাহুরি রহমাতুল্লাহ, লাহোর মসজিদের বড় ইমাম, উনি হলো কোরআনের হাফেজ। তার কাছে যদি একবার দোয়া নিতে পারো রে বেটা, উনি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ 24 ঘন্টায় তোমাকে হাফেজ বানাইবে। কইছে চাচা গো, লাহোর রাজ্য কোথায়, কেমন করে চিনবো? তার নাম ইসমাইল লাহুরি। বলছে বেটা রে, এই রাজ্যে ছাড়ি পরে রাজ্য ছাড়ি যাবা, ওই লাহোর জামিনে যেয়া দেখবা বড় মসজিদ কোথায়, ওই মসজিদে ইমাম কেমন করে চিনবা? যখন নামাজের টাইম হবে ইমামের জায়গা যে লোকটা দাঁড়াইবে সেটার নাম হলো ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ। উনি যখন নামাজ পড়িয়ে সালাম ফিরিয়ে উনার কোয়ার্টারে যাবে, তখন তুমি দুই হাত দিয়ে তার পা দুইটা জড়ো করে ধরবে আর বলবো, উস্তাদজি আমাকে যাতে তোমার মতন আল্লাহর কোরআনে আল্লাহ হাফেজ বানে দেয়। ওই বেটা পা ছাড়ি দিবি না রে, তোমাক চড় দিতে পারে, লাথি মারতেও পারে, পা ছাড়ি দিবি না। যখন বলবে বেটা আমি দোয়া করলে তুমি কোরআনে হাফেজ হবা, এই বুদ্ধিকে শিখিয়ে দিছে, তখন আমার পরিচয় দিবা।
তার আগে পরিচয় দিবা না, তখন পরিচয় দিবা, হুজুর আপনার দোয়ায় যে আমি হাফেজ হব, তোমার ওস্তাদ অমুক রাজ্যে এক দোকানের মুসি, তিনি আমার ঠিকানা দেখে দিয়েছে। এ পাগলা, আমার কথা পরিচয় দিলে আমার ছাত্র ইসমাইল লাহোরি তোকে সম্মান দিবে রে, তোকে ফিরিয়ে দিবে না। নাই থাকবে। যখন উস্তাদের পরিচয় দিল, হুজুর আপনার ঠিকানা, আমি অমুক রাজ্য এক বাজারে এক মুসি বাবা জুতা সেলাই করে, আমি তার কাছে তোমার পরিচয় পেয়েছি। তিনি বলে তোমার ওস্তাদ হয় ইসমাইল লাহোরি। সঙ্গে সঙ্গে চিক্কু দিছে, আল্লাহ আমার আমল সম্পর্কে তুমি ছাড়া আমার ওস্তাদ ছাড়া কেউ জানে না। কইছে বেটা আমার পাঁচারি দাও রে। ওস্তাদ যখন পাঠিয়ে দিচ্ছি রে বেটা পাগল, আমি কথা দিলাম কালকে ফজরের নামাজের টাইমে তুমি আমার নামাজের পিছন কাতারে থাকবারে বেটা, আমি তোর জন্য দোয়া করব। আমি ওস্তাদের কথা ফেলে দিতে পারি না। আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, অল্প টাইমের দিকে শেষ করে দেব। বাবা শুনিয়া যাবেন, এই বাবা শুনে যাবেন, উনি ওই বৈজ্ঞানিক আল্লাহ 24 ঘন্টা কোরআনে হাফেজ হবে কিনা। ও মা বোনেরা, বিশ্ব নবী একদিন বাড়িতে আসি দেখে সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। আমার নবী এত খুশি হয়ে গেলেন, একজন বিবি তার মাঝখানে কোনো কাজ করে না, বসে আছে। নবী দেখে বলে, আয়েশা সবাই সংসারের কাজ করে রে, তুমি কেন কাজ করো না? আয়েশা, সংসারের দায়িত্ব সবার, তুমি বসে থাকবা ওনারা কাম করবে, এটা তো সম্ভব হয় না। আয়েশা বলছো, গো নবী আপনি মিথ্যা বলেন নাই, সত্য বলছেন। আমি আয়েশা সকাল থেকে কোনো কাজ করি নাই, কেন করলে না? ওগো নবী গো, আমি জানি আপনি বাড়িতে আসবেন, আপনার কাছটা হাত থেকে আমি কাজ নেব, তোমার কাছ থেকে আমি কাজ খুঁজি নেব। নবী বলে, আমার কাছ থেকে কি কাজ তুমি খুঁজি নেবা? ওগো নবী গো, আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করে দেওয়ার কাজটা চাই, আপনি যদি পারমিশনটা দেন আমি আয়েশা বড় খুশি হয়ে যাব। ওগো নবী আপনি বলুন। আমার নবী বলছে, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে কি তুমি শান্তি পাবা? কলে হ্যাঁ, আপনি আদেশ করলে আমি এখন গোসল করে দেব। নবী বলছে, আয়েশা রে, তুমি যদি খুশি হও আমি নবী তো বাধা করতে পারি না। আমার নবী যখন আদেশ করলেন, যাও আমাকে গোসল করে দিতে পারো। আয়েশা মনে মনে ভাবে, আল্লাহ আমি আয়েশার মতন ভাগ্যবতী নারী জগতে নাই, আল্লাহ আমি এত ভাগ্যবতী আছি, আমার হাত দুইটা দিয়ে আমি রাসূলুল্লাহর গোসলের দায়িত্ব হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি কালে ভালে গোসল খালা পানি উবিছায় বা কল ঠাসি চায়, পানি দিবে? দিবে গো বাবা? এমনি যদি কল ঠাসে বা কল শুকায়, তিন ঠেলা কলে এক বল ফাটে ফেলায়। এরকম ঠিক না মিঠে? বাবা যদি কালে ভালো স্বামী যদি কয় পিঠে কিনে একটু ঘষি দে না, আল্লাহ তোর স্বামী হয়, ও যাও তোর স্বামী হয়, যতবার তোর গায়ে হাত লাগাবা, তোর স্বামীর গায়ে হাত লাগাবা, ওই হাত জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যতক্ষণ সুবহানাল্লাহ। মা বোনেরা, এমন নারী আছে বাবা, স্বামী যদি গা ঘষবে কয় বা মলে তুলবে কয়, এমন মলে তোলে এক এতে মাইন নখ নখ লম্বা করছে না, বড় বড় আসি একছে মারছে ঠেলা, একে চামড়া উঠে দৌড় মারছে। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা, হযরতে মা আয়েশা সিদ্দিকা নবীজি গোসলের দায়িত্ব পেয়ে আয়েশা এত খুশি হয়ে গেলেন, দুই মস্ক পানি আনিয়ে নবীকে সামনে জলচকির উপরে বসেয়া, আর আয়েশার মনে তফসিল আছে, আয়েশার মনে এত খুশি, আল্লাহ আমি ভাগ্যবতী নারী, আল্লাহ আল্লাহ আমি নিজ হাতে নবীজির গোসলের দায়িত্ব পেয়েছি। আমার নবী কোন স্ত্রীকে গোসলের দায়িত্ব দেয় না, আমার নবী নিজ হাতে গোসল করে। আজকে আমি আয়েশা এত খুশি, আল্লাহ আয়েশা দুই মস্ক পানি নিয়ে যায় নবীজিকে জলচকির উপরের মধ্যে বসেয়া আয়েশা মনে মনে হাসে আর মনে মনে ভাবে, আল্লাহ আমার মতো ভাগ্যবতী নারী এই পৃথিবীর জগতে আর কেউ নেই। যেরকম সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা নবীজির শরীরের কাপড়গুলো যখন খোলা শেষ হয়ে গেল, নবীজি গার মধ্যে পানি আর ঢালে না। নবী বলে, আয়েশা রে, আমার গায়ে পানি দাও না কেন, কি হলো তোমার? আয়েশা আমার দিকে খালি তাকাও, আমার মুখের দিকে তাকাও কেন?
আয়েশা আম্মা বলছে, নবী গো, আমার আব্বা 7 থেকে 9 বছর বয়সে তোমার সাথে বিয়ে দিয়েছে গো নবী, আমি তোমাকে এত ভালোবাসি, তোমার গায়ে আমি পানি দেব, গোসল করে দেব গো নবী। আমার একটা প্রশ্ন, ও গো নবী জবাব দিবেন। নবী বলছে, আয়েশা রে, তোর জীবনে যত প্রশ্ন করেছ আমি নবীর উত্তর দিয়েছি, বল আজকে তুমি গোসলের টাইমে কি প্রশ্ন তুমি আমার করতে চাও? আয়েশা বলো, গো নবী, তোমার শিশুকালে, তোমার বাল্যকালে কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? নবী গো, তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ দেখা যায়? নবী উত্তর দেয় না। নবী দুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। আয়েশা বলে, নবী গো, আমি প্রশ্ন করছিলাম তোমার বাল্যকালে, শিশুকালে তোমার কোনো কলেরা, বসন্ত, কোনো রোগ ব্যাধি হয়েছে নাকি? আপনি জবাব না দিয়ে খালি কান্দেন কেন? নবী বলছে, আয়েশা রে, আজকে তুমি এটা কোন প্রশ্ন করলি? আয়েশা, এই প্রশ্নগুলো মনে করে দিলে আমি নবী সহ্য করিতে পারি না। নবী স্ত্রী বলছো, গো নবী, কোন দিনের কথা? ও আয়েশা রে, এই কথাগুলো মনে করে দিলে আমি নবী কষ্ট পাই। আয়েশা বলো, গো নবী, কোন দিনের কথা? আয়েশা, আমার ছোট কালে কোনো রোগ বসন্ত ছিল না, আমার কোনো রোগ হয় না। আয়েশা রে, ইসলামের জন্য তাইফের জমিন আমি যখন গেছিলাম, তাইফের মানুষ আমাকে চিনতে পারে নাই।